এখন রোজার মাধ্যমে কি হয়?
এখন রোজার মাধ্যমে কি হয়?
আপনি যখন নফসকে কাবু করবেন, তো নফসের গ্রাম থেকে বের হয়ে আসতে হলে আপনি রোজার মাধ্যমে নফসকে দুর্বল করতে হবে।
আপনি যখন নফসকে কাবু করবেন, তো নফসের গ্রাম থেকে বের হয়ে আসতে হলে আপনি রোজার মাধ্যমে নফসকে দুর্বল করতে হবে।
এরে রোজা বাদে দুর্বল করতে পারবেন না।
এরে রোজা বাদে দুর্বল করতে পারবে।
রমজানের মধ্যে কেন হয় এটা?
রমজানের মধ্যে কেন হয় এটা?
একটা তো রমজানের বরকত, রোজার মাধ্যমে দুর্বল করেছেন, সালাতের মাধ্যমে নূর ঢুকিয়েছেন, তারাবির মাধ্যমে নূর ঢুকিয়েছেন, ইফতারের মাধ্যমে নূর ঢুকিয়েছেন, মানুষকে সাদাকাত করেছেন, ইফতারি বন্টন করেছেন, নূর ঢুকিয়েছেন, তিলাওয়াত করেছেন, নূর ঢুকিয়েছেন।
একটা তো রমজানের বরকত। রোজার মাধ্যমে দুর্বল করেছেন, সালাতের মাধ্যমে নূর ঢুকিয়েছেন, তারাবির মাধ্যমে নূর ঢুকিয়েছেন, ইফতারের মাধ্যমে নূর ঢুকিয়েছেন, মানুষকে সাদাকাত করেছেন, ইফতারি বন্টন করেছেন, নূর ঢুকিয়েছেন, তিলাওয়াত করেছেন, নূর ঢুকিয়েছেন।
7 দিন যেতে পারে নাই।
7 দিন যেতে পারে নাই।
আমার এই ভাইয়েরা যারা পাঞ্জেগানা নামাজ পড়তে মসজিদে যেত না, তারা তাহাজ্জুদ পড়ে নাই?
আমার এই ভাইয়েরা যারা পাঞ্জেগানা নামাজ পড়তে মসজিদে যেত না, তারা তাহাজ্জুদ পড়ে নাই?
কেমনে সম্ভব হইল ভাই?
কেমনে সম্ভব হইল ভাই?
আপনি বলবেন হুজুর রমজানের বরকত।
আপনি বলবেন হুজুর রমজানের বরকত।
না, রমজানের বরকত সেটা আমি জানি, আলাদা আছে, কিন্তু রমজানেও নামাজ পড়ছে না মানুষ আছে না?
রমজানের বরকত সেটা আমি আলাদা আছে, রমজানেও নামাজ পড়ছে না মানুষ আছে না?
আপনি এই 5-6 দিনের মাথায় আপনার জিন্দেগিতে একটা বিপ্লব তৈরি হয়ে গেল না?
আপনি এই 5-6 দিনের মাথায় আপনার জিন্দেগিতে একটা বিপ্লব তৈরি হয়ে গেল না?
পঞ্জেগানা নামাজ পড়েন নাই সেই ব্যক্তি তাহাজ্জুদ পড়া শুরু করেছে।
পাঞ্জেগানা নামাজ পড়েন নাই সেই ব্যক্তি তাহাজ্জুদ পড়া শুরু করেছে।
যখন তাহাজ্জুদের নূর, আমার ভাইয়েরা এখন কি শুরু করে দিল?
যখন তাহাজ্জুদের নূর, আমার ভাইয়ের এখন কি শুরু করে দিল?
তারাবি 8 রাকাত, তারাবি, ও ভাই মাফি দে দে প্লিজ, মাফি দে দে।
তারাবি তারাবি, মাফি দে, পড়তে চাচ্ছে পড়তে দে, উম্মতের নূর নিয়ে কেন ছিনিমিনি খেলবে?
উম্মত পড়তে চাচ্ছে, পড়তে দেন। উম্মতের নূর নিয়ে কেন ছিনিমিনি খেলবেন? সব নূর যখন ঢুকেছে, আস্তে করে মানুষ নফসের গ্রাম থেকে বের হয়ে রুহের গ্রামে চলে আসছে, বুঝতেও পারে নাই।
সব নূর যখন ঢুকেছে, আস্তে করে মানুষ নফসের গ্রাম থেকে বের হয়ে রুহের গ্রামে বুঝতেও পারে না।
যেই রুহের গ্রামে আসছে, মাঝখানে আছে অথবা পৌঁছে গেছে, অটোমেটিক্যালি পুরা মুসলিম বিশ্বের ক্রাইম রেট নিচে চলে এসেছে, বাংলাদেশের ক্রাইম রেট নিচে চলে এসেছে।
যেই রুহের গ্রামে আসছে, মাঝখানে আছে অথবা পৌঁছে গেছে, অটোমেটিক্যালি পুরা মুসলিম বিশ্বের ক্রাইম রেট নিচে চলে এসেছে, বাংলাদেশের ক্রাইম রেট নিচে চলে এসেছে।
যাই হোক, সেটা আমাদের বিষয় না।
যাই হোক, সেটা আমাদের বিষয়।
আমাদের বিষয় হচ্ছে এখন আমি যেটা বলেছি, সভ্য সমাজ গড়নে নামাজ কি ভূমিকা পালন করে, এই জায়গার মধ্যে আমাদের ইসলামের স্তম্ভ 5টা।
আমাদের বিষয় হচ্ছে এখন আমি যেটা বলেছি, সভ্য সমাজ গঠনে নামাজ কি ভূমিকা পালন করে, এই জায়গার মধ্যে আমাদের ইসলামের স্তম্ভ পাঁচটা।
শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলেছেন, হয়ে গেল।
শাহাদা, লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলেছেন, হয়ে গেল।
যাকাত সবাই দেয় না, যাদের টাকা আছে তারা দেয়।
যাকাত সবাই দেয় না, যাদের টাকা আছে তারা দেয়।
রোজা যারা স্বাস্থ্যবান সুস্থ তারা রাখে।
রোজা যারা স্বাস্থ্যবান সুস্থ তারা রাখে।
হজ টাকা পয়সা না থাকলে করতে পারছেন না।
হজ পয়সা না থাকলে করতে পারছেন না।
রয়ে গেল শুধু সালাত।
রয়ে গেল শুধু সালাত।
কি জিনিস?
কি জিনিস?
সালাত।
সালাত।
এই সালাত আমাদের ডেইলি প্র্যাকটিসের মতো, প্রাত্যহিক জীবনে দৈনিক অনুশীলন।
এই সালাত আমাদের ডেইলি প্র্যাকটিসের মতো, প্রাত্যহিক জীবনে দৈনিক অনুশীলন।
আপনি যখন ব্যায়ামাগারে গিয়ে এমনে এমনে করেন, এক মাস যাওয়ার পর আপনার এটা বের হয়ে আসে না।
আপনি যখন ব্যায়ামাগারে গিয়ে এমনি এমনি করেন, এক মাস যাওয়ার পর আপনার এটা বের হয়ে আসে না।
তো শরীরের যেমন ব্যায়াম করলে শরীর সুন্দর হয়, মোটা তাজা হয়, অনুরূপভাবে নামাজ রোজার মাধ্যমে রুহানি শরীরও মোটা তাজা হয়।
শরীরের যেমন ব্যায়াম করলে শরীর সুন্দর হয়, তাজা হয়, অনুরূপ ভাবে নামাজ রোজার মাধ্যমে রুহানি শরীরও মোটা তাজা হয়।
একটা মানুষে দেখে, একটা আল্লাহ দেখে।
একটা মানুষে দেখে, একটা আল্লাহ দেখে।
মানুষ দেখে বলে wow, how smart you are, কত সুন্দর লাগছে আপনাকে।
মানুষ দেখে বলে wow, how smart you are, কত সুন্দর লাগছে আপনাকে।
নামাজ রোজার মাধ্যমে হায় হায় ভিতরের জগৎ যখন সুন্দর হয়, আমার আল্লাহ মঈনুদ্দিন চিশতিদেরকে বলে, Moinuddin how smart you are, কত সুন্দর লাগে তোমাকে দেখতে।
নামাজ রোজার মাধ্যমে ভিতরের জগৎ যখন সুন্দর হয়, আমার আল্লাহ মঈনুদ্দিন চিশতিদেরকে বলে, Moinuddin how smart you are, সুন্দর লাগে তোমাকে দেখতে।
ভিতরের জগৎ সুন্দর হয়ে যায় নামাজের মাধ্যমে।
ভিতরের জগৎ সুন্দর হয়ে যায় নামাজের মাধ্যমে।
এখন সালাতকে সালাত কেন বলে জানেন?
এখন সালাতকে সালাত কেন বলে জানেন?
সালাতকে সালাত বলে, সালাতের এক অর্থ হচ্ছে কাঠ মানে গাছ আগুনে পোড়ানো অথবা লোহাকে আগুনে পুড়িয়ে সোজা করা, এটাকে কি বলে?
সালাতকে সালাত বলে। সালাতের এক অর্থ হচ্ছে কাঠ মানে গাছ আগুনে পোড়ানো অথবা লোহাকে আগুনে পুড়িয়ে সোজা করা, এটাকে কি বলে?
সালাত বলে।
সালাত বলে।
আমরা আরবিতে বলি সল্লাইতুল উদা আলান নার, আগুনের মধ্যে কাঠ পুড়িয়ে জ্বালানো।
আমরা আরবিতে বলি সাল্লাইতুল উদা আলান নার, আগুনের মধ্যে কাঠ পুড়িয়ে জ্বালানো।
তো এটার সাথে সালাতের সম্পর্ক কি?
এটার সাথে সালাতের সম্পর্ক কি?
সালাতের সম্পর্ক হচ্ছে এই নফসটাকে যদি আপনি সিধা করতে চান, এটার যদি পুরাইয়া ঝালাই করতে চান, সালাতের নূর বাদে সম্ভব না।
সালাতের সম্পর্ক হচ্ছে এই নফসটাকে যদি আপনি সিধা করতে চান, এটা যদি পুরাইয়া ঝালাই করতে চান, সালাতের নূর বাদে সম্ভব না।
সালাতের নূর বাদে সম্ভব না।
সালাতের নূর বাদে সম্ভব।
সমাজের অস্থিরতার পেছনে দুইটা জিনিস মূল ভূমিকা পালন করে, যেটা সভ্য সমাজ গঠনে মূল অন্তরায়।
সমাজের অস্থিরতার পেছনে দুইটা জিনিস মূল ভূমিকা পালন করে, যেটা সভ্য সমাজ গঠনে মূল অন্তরায়।
অশ্লীলতা, অশ্লীলতা বলতে শুধুমাত্র আপনারা যেটা মনে করছেন সেটা না, মিথ্যা বলা অশ্লীলতা, শ্লীলতার বাইরের জিনিস।
অশ্লীলতা, অশ্লীলতা বলতে শুধুমাত্র আপনারা যেটা মনে করছেন সেটা না, মিথ্যা বলা অশ্লীলতা, শ্লীলতার বাইরের জিনিস।
আরেকটা হচ্ছে গর্হিত কাজ, দুর্নীতি, আল্লাহ এবং রসুল কর্তৃক অপছন্দনীয় কাজ।
আরেকটা গর্হিত কাজ, দুর্নীতি, আল্লাহ এবং রসুল কর্তৃক অপছন্দনীয় কাজ।
এই দুইটা হচ্ছে সভ্য সমাজ বিনির্মাণে মূল অন্তরায়।
এই দুইটা হচ্ছে সভ্য সমাজ বিনির্মাণের মূল অন্তরায়।
এখন এই দুইটা জায়গাতে যদি আপনি নিচে নামাতে চান, আমার আল্লাহ সালাত দান করেছেন।
এখন এই দুইটা জায়গাতে যদি আপনি নিচে নামাতে চান, আমার আল্লাহ সালাত দান করেছেন।
সালাতের নূর দিয়ে নফস পুড়ে ছাই হয়, নফস পুড়ে ছাই হয়ে গেলে এই দুইটা জিনিস অটোমেটিক্যালি নিচে চলে আসে।
সালাতের নূর দিয়ে নফস ছাই হয়, নফস ছাই হয়ে গেলে দুইটা জিনিস অটোমেটিক্যালি নিচে চলে আসে। সুবহানাল্লাহ।
এই দুই জিনিস অটোমেটিক্যালি নিচে চলে আসে।
এই দুই জিনিস অটোমেটিক্যালি নিচে চলে আসে।
সেই কারণে আমাদের নামাজ দিয়ে সেটা হয় না।
সেই কারণে আমাদের নামাজ দিয়ে সেটা হয় না।
কেন?
কেন?
কারণ আমরা নামাজের শরীর নিয়ে টানাটানি করি।
কারণ আমরা নামাজের শরীর নিয়ে টানাটানি করি।
আমাদের যে সমস্ত ভাইয়েরা হাত তোলা নামা নিয়ে মারামারি করেন, বুকে হাত দিয়ে বলেন তো কোনোদিন নামাজের রু নিয়ে মারামারি করেছেন?
আমাদের যে সমস্ত ভাইয়েরা হাত মারামারি করেন, বুকে হাত দিয়ে বলেন তো কোনোদিন নামাজের রুহ নিয়ে মারামারি করেছেন?
আমার ভাই, নামাজেরও একটা রু আছে, যেভাবে আপনার একটা রু আছে।
আমার ভাই, নামাজেরও একটা রূহ আছে, যেভাবে আপনার একটা রূহ আছে।
আপনার রু ছাড়া আপনি লাশ।
আপনার রূহ ছাড়া আপনি লাশ।
নামাজেরও রু ছাড়া আল্লাহ হয়তো আপনাকে সওয়াব দেবেন, কিন্তু নামাজের রু ছাড়া মুমিন কখনো সফল হবে না।
নামাজের রূহ ছাড়া আল্লাহ হয়তো আপনাকে সওয়াব দেবেন, নামাজের রূহ ছাড়া মুমিন কখনো সফল হবে না।
কেন?
কেন?
আমার আল্লাহর ঘোষণা, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আমার আল্লাহর ঘোষণা, আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
মুমিন সফল হবে কারা?
মুমিন সফল হবে কারা?
যাদের নামাজের ভিতরে খুশু আছে।
যাদের নামাজের ভিতরে খুশু আছে।
খুশু কি?
খুশু কি?
আপনিও দাঁড়াবেন, আপনার সাথে আপনার মনও নামাজে দাঁড়াবে।
আপনিও দাঁড়াবেন, আপনার সাথে আপনার মনও নামাজে দাঁড়াবে।
আপনি আল্লাহু আকবার মুখে বলবেন, আল্লাহু আকবারের সমুদ্রের মধ্যে আপনার মন যখন সাঁতার কাটবে তখন বলবেন নামাজের মধ্যে খুশু এসেছে।
আল্লাহু আকবার মুখে বলবেন, আল্লাহু আকবারের সমুদ্রের মধ্যে আপনার মন যখন সাঁতার কাটবে তখন বলবেন নামাজের মধ্যে সুবহানাল্লাহ।
আপনি সুবহান রব্বিয়াল আজিম পড়বেন, মন সেটা থেকে স্বাদ নেবে, স্বাদ নিয়ে সেটার স্বাদের মধ্যে শুকরানের মধ্যে মন থাকবে।
সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন, মন সেটা থেকে স্বাদ নেবে, স্বাদ নিয়ে সেটার স্বাদের মধ্যে শুকরানের মধ্যে মন থাকবে।
মন আপনার সাথে সিজদা দেবে, সিজদা থেকে উঠবে।
মন আপনার সাথে সিজদা দেবে, সিজদা থেকে উঠবে।
আপনি যখন সূরা ফাতিহা পাঠ করবেন আপনার সাথে সাথে থাকবে।
আপনি যখন ফাতিহা পাঠ করবেন আপনার সাথে সাথে থাকবে।
এটাকে খুশু বলে।
এটাকে খুশু বলে।
আমরা কিন্তু সেই ধরনের নামাজ আদায় করি না।
আমরা কিন্তু সেই ধরনের নামাজ আদায় করি।
নামাজের মধ্যে যখন খুশু আসে তো নামাজের রূহ জাগরিত হয়।
নামাজের মধ্যে যখন খুশু আসে নামাজের রূহ জাগরিত হয়।
রূহ যদি জাগরিত হয়, অটোমেটিক্যালি নামাজ আপনাকে অশ্লীলতা এবং গর্হিত কাজ দুইটা থেকে বাঁচিয়ে রাখবে।
রূহ যদি জাগরিত হয় অটোমেটিক্যালি নামাজ আপনাকে অশ্লীলতা এবং গর্হিত কাজ দুইটা থেকে বাঁচিয়ে রাখবে।
আপনি করতে গেলে নামাজ দৌড় দিয়ে আপনাকে পিছন থেকে টেনে ধরবে, না তুই করতে পারবি না, তুই না নামাজ পড়িস।
করতে গেলে নামাজ দৌড় দিয়ে আপনাকে পিছন থেকে টেনে ধরবে, করতে পারবি না, তুই না নামাজ পড়বি।
আপনি এই জন্য আল্লাহ বলেছেন যে নামাজ মানুষকে অশ্লীলতা এবং গর্হিত কাজ থেকে বাঁচিয়ে রাখে।
আপনি এই জন্য আল্লাহ বলেছেন যে নামাজ মানুষকে অশ্লীলতা এবং গর্হিত কাজ থেকে বাঁচিয়ে রাখে।
কখন?
কখন?
যখন নামাজ আপনার জিন্দেগিতে কায়েম হয়।
যখন নামাজ আপনার জিন্দেগিতে কায়েম হয়।
নামাজ কায়েম কখন হয়?
নামাজ কায়েম কখন হয়?
নামাজের মধ্যে যখন খুশু আসে।
নামাজের মধ্যে যখন খুশু আসে।
কায়েম হওয়া মানে কি?
কায়েম হওয়া মানে কি?
কায়েম হওয়া মানে নামাজ মিথ্যা একসাথে যাবে না।
কায়েম হওয়া মানে নামাজ মিথ্যা একসাথে যাবে না, হয় নামাজ থাকবে নাই মিথ্যা থাকবে।
হয় নামাজ থাকবে নাই মিথ্যা থাকবে। নামাজ যখন মিথ্যাকে না করবে, অশ্লীলতাকে না করবে, অহংকারকে না করবে, তখন নামাজ আপনার ব্যক্তি জীবনে কায়েম হবে।
নামাজ যখন মিথ্যাকে না করবে, অশ্লীলতাকে না করবে, অহংকারকে না করবে, তখন নামাজ আপনার কায়েম হবে।
আমাদের নামাজ আমাদের সমাজকে সুন্দর করছে না, আমাদের চরিত্রকে সুন্দর করছে না, আমাদের পারিবারিক জীবনকে সুন্দর করছে না।
আমাদের নামাজ আমাদের সমাজকে সুন্দর করছে না, আমাদের চরিত্রকে সুন্দর করছে না, আমাদের পারিবারিক জীবনকে সুন্দর করছে না।
কারণ আমাদের নামাজ শারীরিক নামাজ, প্রথমে তো পড়ি না, আর যারা পড়ি শুধুমাত্র শরীর কেন্দ্রিক নামাজ পড়ি।
কারণ আমাদের নামাজ শারীরিক নামাজ, প্রথমে তো পড়ি না, আর যারা পড়ি শুধুমাত্র শরীর কেন্দ্রিক নামাজ পড়ি, ওই নামাজ আমরা পড়তে চাই না যেই নামাজ আমার নবী আমাদেরকে পড়তে বলেছে।
ওই নামাজ আমরা পড়তে চাই না যেই নামাজ আমার নবী আমাদেরকে পড়তে বলেছেন। ভেরি সিম্পল হচ্ছে, হাদিসে কুদসির মধ্যে আমার নবী বলেছেন, তুমি নামাজ পড়বে, তুমি নামাজ যদি তোমার নামাজ নামাজ হয়, তুমি জুলুম করতে পারবা না, তোমার মাধ্যমে জুলুম হবে না, অশ্লীলতা হবে না, বেয়াদবি হবে না, অহংকার হবে না, মানুষের সাথে প্রতারণা হবে না, নামাজের সাথে এই জিনিসগুলা যাবে না।
ভেরি সিম্পল হচ্ছে, হাদিসে কুদসির মধ্যে আমার নবী বলেছেন, তুমি নামাজ পড়বে, তুমি নামাজ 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 হয়, তুমি জুলুম করতে পারবে না, তোমার মাধ্যমে জুলুম হবে না, অশ্লীলতা হবে না, বেয়াদবি হবে না, অহংকার হবে না, মানুষের সাথে প্রতারণা হবে না, নামাজের সাথে এই জিনিসগুলা যাবে।
আপনারা মোটামুটি পয়েন্টটা বুঝতে পেরেছেন।
আপনারা মোটামুটি পয়েন্টটা বুঝতে পেরেছেন।
এই নামাজ, নামাজের মধ্যে খুশু কেমনে আনে, খুদু কেমনে আনে, এটা কোনো মুফাসসির বলতে পারবে না, কোনো মুফতি সাহেব বলতে পারবে না, কোনো নর্মাল যারা আলেম ওলামা তারাও বলতে পারবে না।
এই নামাজ, নামাজের মধ্যে খুশু কেমনে আনে, খুদু কেমনে আনে, এটা কোনো মুফাসসির বলতে পারবে না, কোন মুফতি সাহেব বলতে পারবে, কোন নরমাল যারা আলেম ওলামা তারাও বলতে পারবে না।
আমরা এটা শিক্ষা করার জন্য আল্লাহর ওলিদের দরবারে যাই।
আমরা এটা শিক্ষা করার জন্য আল্লাহর ওলিদের দরবারে যাই।
সেই ধরনের একজন বুজুর্গের নাম হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সেই ধরনের একজন বুজুর্গের নাম হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমরা খুব সংক্ষিপ্ত আকারে উনার একটু জিন্দেগি না বললে হুজুরের হক আদায় হবে না।
আমরা খুব সংক্ষিপ্ত আকারে ওনার একটু জিন্দেগি না বললে হুজুরের হক আদায় হবে না।
হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু
খাজা মুঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু
উনি
উনি
সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। 530 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন।
530 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন।
কয় খ্রিস্টাব্দে?
কয় খ্রিস্টাব্দে?
530 হিজরিতে, সরি 530 হিজরিতে জন্মগ্রহণ করেন।
530 হিজরিতে, সরি 530 হিজরিতে জন্মগ্রহণ করেন।
আপনারা বুঝতে পারছেন, আজকের কালকের না, 530 হিজরি।
বুঝতে পারছেন? আজকের কালকের না, 530 হিজরি।
এবং সবচেয়ে আজীব বিষয়, আপনারা উলামায়ে কেরাম 535-এর একটা বর্ণনা আছে, আমরা ওই দ্বিমত পোষণের এলাকাতে না যাই।
এবং সবচেয়ে আজীব বিষয়, উলামায়ে কেরাম 535-এর একটা বর্ণনা আছে, আমরা ওই দ্বিমত পোষণের এলাকাতে না যাই।
মূল কথা বেশিরভাগের মতে 530 হিজরিতে জন্ম।
মূল কথা বেশিরভাগের মতে 530 হিজরিতে জন্ম।
মা এবং বাবা দুই পক্ষ থেকে ওনাকে বলা হয় নজিবুত তারাফাইন।
মা এবং বাবা দুই পক্ষ থেকে ওনাকে বলা হয় নজিবুত তারাফাইন।
মা এবং বাবা দুই পক্ষ থেকে হাসানি এবং হুসাইনি আলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মা এবং বাবা দুই পক্ষ থেকে হাসানি এবং হুসাইনি আলে বাইত রাসূল। সুবহানাল্লাহ।